আমার ছোট্ট মেয়েটা আবদার করেছে পিৎজা খাবে, আর বাচ্চারা আবদার করলে মা তো সেটা না করতেই পারে না, তাও আবার কিছু খেতে চাইলে তাহলে তো আর কোনো কথাই নেই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। হঠাৎ করেই বাচ্চা আবদার করেছে পিৎজা খাবে। হঠাৎ করে তো আর পিৎজা বানানো সম্ভব না, কারণ পিৎজার ডো তৈরি করতে ঘন্টাখানেক সময় লাগে। কিন্তু বাচ্চা তো আমার নাছোড় বান্দা, এখনই দিতে হবে, তাই পাউরুটি দিয়ে পিৎজা বানিয়ে নিলাম। প্রথমে চিকেনটা তৈরি করে নিচ্ছি। এজন্য চিকেনের সলিড পিস টুকরো করে, মানে ছোট টুকরো করে নিয়েছি। এতে আদা রসুন বাটা, ধনিয়া গুঁড়া, গরম মশলার গুঁড়া, সামান্য মরিচের গুঁড়া, সয়া সস, টমেটো সস ও সামান্য পরিমাণে লবণ দিয়ে মেখে নিয়েছি। এবার চিকেনটা ভেজে নিব। চিকেনের সাথে আমি কিছু পরিমাণে পেঁয়াজ কুচি দিয়েছি। সব কিছু একসাথে ভেজে নিব। আমার কাছে যেহেতু পিৎজা বেকিং ট্রে নেই, তাই কাঁচের প্লেট দিয়েই পিৎজাটা বেক করে নিব। এখানে আমি পাউরুটি নিয়ে নিয়েছি, পাউরুটির সাইডের অংশটুকু কেটে নিয়েছি। এবার পাউরুটির প্রত্যেকটা স্লাইসে বাটার লাগিয়ে নিচ্ছি। বাটার লাগালে পিৎজাতে বাটারের খুব সুন্দর একটা স্মেল হয়। এরপর বাটারের উপরেই টমেটো সস দিয়ে দিয়েছি। বাসায় যেহেতু পিৎজা সস নেই, তাই এখানে টমেটো সসই দিয়েছি। বাসায় পিৎজা বানালে সবচেয়ে বড় সুবিধা হচ্ছে নিজের ইচ্ছে মতো টপিং দেওয়া যায়। টমেটো সসের উপর আমি এখানে চিকেনটা দিয়ে দিয়েছি। এরপর দিয়েছি মিট বল। মিট বলগুলোকে আমি ছোট ছোট টুকরো করে নিয়েছি। এরপর দিয়ে দিয়েছি গ্রেট করা কিছু মজারেলা চিজ। এখানে আমি গুড লাইফের মজারেলা চিজটা ইউজ করেছি। পিৎজাটা আমি দুই লেয়ার করে বানাবো, তাই প্রথম লেয়ারে কিছুটা চিজ দিয়েছি। এরপর আবারও পাউরুটি স্লাইস দিয়েছি। পাউরুটি স্লাইসগুলো দিয়ে আবারও কিছুটা পরিমাণে টমেটো সস দিয়েছি। এরপর পিৎজা অরিগ্যানো দিয়েছি, একদম সামান্য পরিমাণে চিলি ফ্লেক্স দিয়েছি। এর উপর আবারও চিজ দিয়ে নিয়েছি, সামান্য পরিমাণে ধনিয়া পাতা কুচি দিয়েছি। জানি পিৎজাতে ধনিয়া পাতা দেয় না, কিন্তু দেখার সৌন্দর্যের জন্য আমি একটু ধনিয়া পাতা দিয়েছি। এরপর দিয়েছি ব্ল্যাক অলিভ। বেক করা ছাড়াই পিৎজাটা দেখতে এত সুন্দর লাগছিল। এবার আমি 3 মিনিটের জন্য মাইক্রো ওভেনে বেক করতে দিয়েছি। যেহেতু ব্রেড পিৎজা, সেজন্য বেশিটা সময় লাগবে না। পিৎজাটা বানানোর পুরোটা সময় জুড়ে আমার মেয়ে আমার পাশেই ছিল, যে কখন পিৎজা হবে সেটার অপেক্ষাই করছিল। বেক করার পরে পিৎজার লুকটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। চারপাশে চিজগুলো একদম গলে গলে পড়েছে। চাইলে এখানে আরও কয়েকটা লেয়ার করা যেত, কিন্তু আমি দুই লেয়ার দিয়েই ব্রেড পিৎজাটা করেছি। এবার আমার মেয়ের এক্সপ্রেশনটা দেখুন, সে তো অনেক খুশি। কিছুক্ষণ পিৎজা বলছে, কিছুক্ষণ কেক বলছে। যাই হোক, ও পিৎজা দিয়েও বার্থডে করে নিচ্ছে, হ্যাপি বার্থডে বলে বলে। যাই হোক, বাচ্চা তো অনেক খুশি হয়েছে, আর খেতেও কিন্তু অসাধারণ মজা হয়েছে। দেখতে পাচ্ছেন কতটা চিজি হয়েছে। যেহেতু আমি দুইটা লেয়ারেই নিজের ইচ্ছে মতো চিজ দিয়েছি, তাই পিৎজাটা খেতে একদম চিজি চিজি হয়েছে। যাই হোক, বাচ্চা খুশি হয়েছে, এটাই তো বেশি। আমার মেয়ে তো পিৎজা খেয়ে লাইক দিয়ে দিল। এবার আপনারা কমেন্ট করে জানান যে আজকের রেসিপিটা কেমন হয়েছে। আজকে এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।